সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, ওনার গুণগত কবুতরের মান এবং দাম। আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, প্রতিবেদনটি দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। আর আপনার খামারে যতবারই আসি আসলে অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। একটাই কারণ, আমার যারা দর্শক ভাই বোন আছে যারা কবুতর নিয়ে কিছু করতে চায় তাদের জন্য আপনি কম বাজেটে ভালো ভালো কবুতর রাখেন। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারেই আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি এই যে আমার কালেকশনগুলো একটু কম দামের মধ্যেই। আপনাদের প্রতি সবিনয় অনুরোধ, ভিডিওটি পুরোপুরি দেখবেন। আজকের ভিডিওতে প্রচুর কবুতর দেওয়া আছে এবং প্রত্যেক ধামাকা অফার আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে।
জি
এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ থেকে রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি বহন করি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার ফুটবল শোকিং আছে, কোয়ালিটি গেটআপ দেখেন দর্শক, একশো একশো। বয়স কত ভাই?
একবারে নতুন রানিং,
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন?
আমি একটু লড়াই দেখাই দিই আমার দর্শক ভাই দেখেন, একবারে সেম ফুটবল।
ব্রিডিং মোডে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিতে পারে। হ্যাঁ কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি পুতুলের মধ্যে একজোড়া একদম বিগ সাইজের সাদা শোকিং আছে। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার,
শতভাগ ডিম বাচ্চা ওকে। কত রাখবেন?
এক কয়েকদিন আগে একটা ভেবেছিল আবার ডিম দিবে, সারা দিয়েছি, দেখেন আমি নামাই দেখাচ্ছি।
এই যে নাড়ায় চাড়ায় দেখাচ্ছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্কিনের কবুতর, সুস্থ সবল কবুতর।
আর একটা ফুটবল,
জি কত রাখবেন ভাই জোড়াটা?
এগুলোর দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো শোকিং, কোয়ালিটি কি দর্শক দেখেন, এর উপরে কোয়ালিটি নয় যেমন কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। বয়স কত ভাই এগুলোর?
একবার নতুন রানিং,
নতুন রানিং আছে, এই দেখেন চোখ জোড়ানো জিনিস। কত রাখবেন জোড়াটা?
মাত্র তিন হাজার।
তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন হলুদ শোকিং। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাওয়ারি আছে, চমৎকার শেপ কোয়ালিটি, পায়ের লেগ ফেদার এবং স্ট্যান্ডিং দেখেন। বয়স কত?
এটা সাত পালক আট পালক,
সাত আট পালকে দেখেন কি অবস্থা। কত রাখবেন?
এটা যদি ভিআইপি খামারে যাইতে ভাই, কবুতরের দাম ছিল দশ হাজার, কিন্তু বাড়ি ভাই মানে তো কম দাম।
আচ্ছা আচ্ছা, অফার জি পঁচিশ সাল্লাহ।
এটার দাম হলো ফিক্সড পঁচিশশো টাকা।
দর্শক দেখেন একদম লাটিম শোকিং, একদম জেড ব্ল্যাক নর,
ফুল ম্যাচুয়েট নারী জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে দেখছেন না কি করতেছে, দেখেন না জোড়া নেওয়ার জন্য কি মুস্তি করতেছে ভাই।
এত বড় নারী দর্শক দেখেন ফার্স্ট টাইম দেখলাম। কত রাখবেন নারীটা ভাই?
এটা অরিজিনাল শোকিং, একবার শো কোয়ালিটি।
জি জি একদম
এটা একটু বাজার দাম অনুযায়ী দিব, তবে আলোচনার সাথে।
আলোচনা সাপেক্ষে কবুতর দেখেন সুপার কবুতর। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে, সাদা আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান নর না নারী ভাইটা?
ফুল ম্যাচুয়েট নার আর ওই শোকিংয়ের নারী দুজন কাঁচা এবার মধ্যে ভাব জমাইছে,
এর আগে এর আগে যেটা দেখালাম ওইটার সাথে এটা ভাব জমাইছে। কত রাখবেন?
দেখেন পাশাপাশি আছে সবসময়।
জি
এটা একবারে দর্শক কমপ্লিট, ফুল ম্যাচুয়েট নর।
হুম জি
এটাও একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কবুতরের কোয়ালিটি একদম একশো। দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটির এক জোড়া ইংলিশ পোটার আছে, যেমন পাউটিং তেমন হাইট। বয়স কত এগুলোর?
এটা নটটা দশ পালক, না এটা নয় পালক, নিউ অ্যাডাল বিটিং হচ্ছে।
জি নিউ অ্যাডাল্ট, বিডিং হচ্ছে। কত রাখবেন?
এটার দাম দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। আল্লাহ দর্শক দেখেন এক জোড়া ফিল ব্যাক, শুধু ফিল ব্যাক হলে হবে না, ফিল ব্যাকের একটা বৈশিষ্ট্য কোয়ালিটি আছে, অর্থাৎ ফিলগুলো দেখেন
চিকন খিল আড়াই পেস
চিকন খিল আড়াই প্যাচ। বয়স কেমন হয়েছে ভাই?
New adult, এটার দাম ফিক্সড পঁচিশশো টাকা।
new adult. কত পড়বে জোড়াটা? পঁচিশশো টাকায়। দেখেন একদম কবুতরের মতো কবুতর পাচ্ছে একটা পমিয়ান পোটার, একটা হচ্ছে ম্যাকপাই পোটার, দুটোটা
দুইটাই ফুল ম্যাচুয়েট নারী,
নারী আছে, ম্যাচেট নারী। পার পিস ভাই।
পার পিস পনেরোশো।
ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া চমৎকার ফিলব্যাক আছে, এগুলোর বয়স শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে।
রানিং পেয়ার
ফিলগুলো দেখেন, পায়ের লেগ ফেদার দেখেন। কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা। শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো Pomeranian pouter, big size big কোয়ালিটির। বয়স কত এগুলোর?
নতুন রানিং
নতুন রানিং আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মার্কিন আছে, মিসমার্ক নাই। এই যে কত রাখবেন জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। খাওয়া দাওয়া করে একদম নর্মাল মোডে আছে, এই জন্য ঠিকঠাক দাঁড়াচ্ছে না। তারপরও যারা কবুতর চিনেন বোঝেন দেখলে বুঝতে। দেখতে পাচ্ছি একটা কোয়ালিটি সম্পূর্ণ ইয়েলো ম্যাকপাই পোটার, পাউটিং হাইট দেখলে চোখ কপাল উঠে যাবে যে কোয়ালিটি কি দেখেন। নর নারী ভাই?
ফুল ম্যাচুয়েট নর
নর, পারফেক্ট নর। কত রাখবেন নরটা?
পনেরোশো।
পনেরোশো টাকায় এই নর। যাদের নর লাগবে আমার মনে হয় না যে কেউ মিস করবে এই নরটা। আচ্ছা এক জোড়া মডার্ন আছে,
দুইটাই অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন, নটটা হোমোজিয়াস আইছে আর না এটা মোটে আইছে।
কোয়ালিটি শেপ দেখেন একশো একশো। কত রাখবেন জোড়াটা?
ফুল ম্যাচিওর বিডিং হচ্ছে, ডিমে আসবে খুব তাড়াতাড়ি।
জি
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। আর যদি সিঙ্গেল কেউ ক্রয় করতে চায় পার পিস দুই হাজার টাকা।
দেখতে পাচ্ছি হলুদ লাহোরি আছে, শেপ কোয়ালিটি কি দর্শক দেখেন, মাথা নষ্ট করা, পায়ের লেগ ফেদার কালার। বয়স কত?
রানিং ওভার সাইজ বড়,
ওভার সাইজ। জি কত রাখবেন জোড়াটা?
কোনো মিসমার্ক নাই।
একটু হালকা নাড়ায় সাড়ায় দেন দর্শককে একটু দেখাই দিই। এই দেখেন সেই কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন এরপর উপর ঘুরাই দিয়ে দেখেন,
কত?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায় দেখেন দাম সাশ্রয়। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ম্যাকপাই পোটার আছে, অ্যান্ড্রোজেন কালার। বয়স কত এগুলোর?
একবারে নিউডাল কমপ্লিট মল্টিং চলছে,
ফুল মাউন্টিং আছে দুইটা কবুতরই। কোনো দর্শক ভাই জন্য নিতে চান, যেহেতু রেয়ার কালেকশন, দামটা আলোচনা সাপেক্ষে, তবে পাউটিং হাইট অনেক ভালো, ভিডিও কলে দেখে নেবেন।
দুইটাই দেখেন মল্টিং চলছে।
আচ্ছা, একটা জ্যাকোপিন আছে খুব সুন্দর,
একবার রানিং পিয়ার
ডিম বাচ্চা শতভাগ ওকে।
অরিজিনাল হল্যান্ড, মাত্র পঁচিশশো,
কত রাখবেন ভাই জোড়াটা? পঁচিশশো টাকায়। দেখেন কেশ কোয়ালিটি দেখতে পাচ্ছি, ব্ল্যাক স্প্যাঞ্জেল চেক স্টেচার, বয়স কত?
ফুল ম্যাচুয়েড নর।
নর, সেই সুন্দর নর আছে।
হ্যাঁ
কত রাখবেন নরটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পাইকারি রেট। দেখেন খুব অ্যাক্টিভ নর। ভাই দেখতে পাচ্ছি ইয়েলো ম্যাকপাই পোটার আছে, অস্থির পাউটিং হাইট, বয়স কত?
এটা কেবল তিন চার পালক।
কত রাখবেন জোড়াটা?
এটা দেখেন নটটা নর নারী কনফার্ম হয়েছে, নটটা অলরেডি খোলা শুরু হয়ে গেছে। এই যে
আর সকালে খাবার খাইছে তো এই জন্য ফুলাচ্ছে না ঠিকঠাক। কত রাখবেন?
পঁচিশশো,
পঁচিশশো টাকা। দেখেন কবুতরের পায়ের লেগ ফেদার হাইট ভালো, খুবই ভালো। দেখতে পাচ্ছি চমৎকার একটা হলুদ স্ট্রেচার আছে, নর না নারী,
ফুল ম্যাচুয়েড নারী। এই নারী তো সেকেন্ড স্টেশনের সাথে সম্পর্ক করেছে, পাশাপাশি আছে ফুল মুস্তি।
খুব সুন্দর ভাই নারীটা। কত রাখবেন নারীটা?
এটার দাম নেব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একটি দেখতে পাচ্ছি ব্লু ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়েড, ব্রিডিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে।
জি কোয়ালিটি দেখেন, পাউটিং
দেখেন কবুতর খাওয়ার পানি খাইছে তো, আসলে এই জন্য পাটিংটা ফুলাচ্ছে না,
পাউটিং খোলা যাচ্ছে না। জি, তবে কবুতর কোয়ালিটি যারা চিনেন এবং কবুতর চিনেন আশা করি মিস করবেন না।
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কত রাখবেন ভাই?
ফিক্সড দুই হাজার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক একদম তিন হাজার টাকা। কবুতরের কোয়ালিটি এবং পাউটিং খুবই ভালো। ভাই চমৎকার একজোড়া সিলভার লাহোরি দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
একবার রানিং পিয়ার, শতভাগ ডিম বাচ্চা।
চোখের ঘের এবং শেপ দেখেন একশো একশো। কত?
এটার দাম নেব ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক একটু হালকা নাড়া দেন ভাই,
হ্যাঁ নড়াচড়া দিচ্ছি, কোনো মিসমার্ক নাই। দেখেন
এই দেখেন মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, সাইজ দেখেন বিগ সাইজ, ওভার সাইজ, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে যারা কবুতর চেনেন বোঝেন মিস করবেন না এগুলো আজকে।
একবার রানিং পেয়ার,
রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে না ভাই?
জি
ইনশাল্লাহ। কত রাখবেন জোড়াটা?
এটার দাম নেব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। দেখেন আমি সময় দেখাচ্ছি, তিল পরিমাণ কোনো রকম মিসমার্ক নাই এবং সুস্থ এবং অ্যাক্টিভ কবুতর। মাশাআল্লাহ ভাইজান দেখতে পাচ্ছি একজোড়া ইরানি তুর্কি আছে, আপনি তো ইতিপূর্বে নাড়া দেখাইছেন, হ্যাঁ, বাট দেখতে পাচ্ছি এটা চুইঠাল।
হ্যাঁ এটা চৈঠাল,
দেখেন চোখের ঘেরটাও দেখেন একদম ভেলভেটের মতো। হ্যাঁ
এক ভেলভেট মধ্যে একবার টকটকা লাল।
আচ্ছা আচ্ছা, রান
এটা খুব রেয়ার কবুতর, এটা দেখাই যায় না
খুবই রেয়ার, দেখতেও সৌন্দর্য এবং ডিম বাচ্চা খুব ভালো করে এবং চাহিদা ফুল কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই, কবুতরটা খুব রেয়ার তো, তবে একটু আলোচনা সাপেক্ষে।
জি আলোচনা সাপেক্ষে এটা বরাবরই হয়ে থাকে।
বাড়ি ভাই মানেই কম দাম।
দেখতে পাচ্ছি ব্ল্যাক স্ট্রেচার আছে, স্প্যাঞ্জেল না ভাই?
হ্যাঁ স্প্যাঞ্জেল,
স্প্যাঞ্জেল, আচ্ছা মোটামুটি কোয়ালিটি খুব ভালো আছে, তবে প্রিন্টটা ওইরকম আসে নাই, তবে কবুতর দাম অনুযায়ী খুব ভালো হবে। কত রাখবেন ভাই?
এটা রানিং পেয়ার।
জি
নারীটার বাম পায়ে খালি একটু কালো আছে, তো এর বাচ্চা খুব ভালো আসে।
আচ্ছা জি, বাচ্চা ভালো আসবে ওটাই বললাম, কোয়ালিটি ভালো আছে। দাম কত ভাই?
এটা দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন সিম্পল প্রাইস, কবুতরগুলো সুন্দর আছে। দেখতে পাচ্ছি এক্সিবিশন আছে,
এটা অরিজিনাল মিলিবার এক্সিবিশন অ্যান্ডোলেজেন্ট ব্লাড লাইন।
মাশাআল্লাহ। কবুতর দুইটা চোখ দেখেন, ঠোঁট দেখেন এবং কালা তো দেখতেই পাচ্ছেন। কত পড়বে ভাই জোড়াটা?
এটা ফুল ম্যাচুয়েড, আশা করছি এই সপ্তাহে ডিমে আসতে পারে, খুব ঘন ঘন ভিড় হচ্ছে, এই জন্য অবশ্য সারা দিয়ে দিছি।
জি জি সারাও দিয়ে দিছে ভাই। কত ভাই?
তো কবুতর ভাই একটু আলোচনা সাপেক্ষে, তবে বাজার দাম অনুযায়ী দেবো।
বাজার অনুপাতে থাকবে। ভাই দেখতে পাচ্ছি চমৎকার লং ফেস আছে এক জোড়া, বয়স কত এগুলোর?
ফুল ম্যাচুয়ার ব্রিডিং চলছে, নাইট আর পায়ের বোঝা একটু কম আছে, সে পুতুলের মতো, দামও কম আছে, এই জন্য নটটা পনেরোশো, নাইট এক হাজার, মোট পঁচিশশো।
আচ্ছা, এই জন্য দাম কত ভাই? পঁচিশশো টাকা। দেখেন সুপার পাচ্ছি পাকিস্তানি ড্যানিশ আছে, বয়স কত এগুলোর?
একবারে নতুন রানিং।
ডিম বাচ্চা ওকে আছে।
জি, চোখের ক্ষেত্রে চট্টকলা যোগ করে দেখেন আমার দর্শক ভাই,
কত রাখবেন ভাই? একদম এই যে দাম দুই হাজার।
মাত্র দুই হাজার।
দেখতে পাচ্ছি একজোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে সাদা কালারের, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর ব্রিডিং চলছে,
ঘের দেখেন, ঠোঁট দেখেন, একদম রক্তের মতো। আমি হালকা জুম করে দেখাচ্ছি, দেখেন। কত রাখবেন জোড়াটা?
রক্তের মতো লাল। এগুলোর দাম পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম সঠিক কথা ভাই। পাচ্ছি একজোড়া বোম্বাই আছে, সেই খোপা অ্যালমন্ড বোম্বাই আছে, বয়স কত?
অ্যালমন্ড বোম্বাই অরিজিনাল নরসিংদী দেখেন, রানিং পেয়ার, নতুন রানিং।
জি, কত রাখবেন জোড়াটা?
এগুলোর দাম ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক দেখেন খোপার বাহার,
এখন তো রেট বাজার পাওয়াই যায় না ভাই।
সঠিক।
ওই এক খাবার দিয়ে একবার বেবি নিয়ে এসেছিলাম ভাই, এই এক দুই পালক গেছে বেবি, এবং নরনারী হওয়ার সম্ভাবনা আছে।
কত রাখবেন? রিংও আছে, চোখ ঠোঁট একদম মাশাআল্লাহ একদম।
একবার একশো একশো দেবো
ভাই কত?
মাত্র পনেরোশো।
পনেরোশো। পাচ্ছি মুখিয়া আছে, বয়স কত এগুলোর?
এটা অ্যালমন মুখী, অ্যালমন, হ্যাঁ দেখেন
অ্যালমন্ড, ক্লাসিক অ্যালমন্ড না ভাই? স্প্রিং এবং কালার দেখেন একশো একশো। কত রাখবেন ভাই জোড়াটা?
এখন নতুন রানিং, এটার দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা। দেখেন স্প্রিং এর ঠেলায় দাঁড়াতে পারতেছে না। দেখতে পাচ্ছি তুরিবাজ আছে, একটা অ্যালমন্ড একটা হচ্ছে ব্ল্যাক, দুইটার বয়স?
একবারে ফুল ম্যাচের বিডিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে, আর টুকা দিলেই বাজি, খাসার বই টুকা দিলেই বাজি করবে।
জি ভাইজান, টুকা দিলেই বাজে। জি বাজি গ্যারান্টি আছে দর্শক। আর তুরিবাজ বাজি দেখে নেবেন। কত রাখবেন?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছি পাকিস্তানি ড্যানিশ আছে, একদম রেড কালারের, চোখ ঠোঁট মাশাআল্লাহ এবং হাইট ভালো। হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি, এজন্য এরকম কোয়ালিটি আসছে।
অরিজিনাল পাকিস্তানি রানিং।
কত রাখবেন ভাই জোড়াটা?
যোগ করে আমার দর্শক ভাইয়ের চোখ দেখা
যে লাফালাফি করছে সুস্থ সবল কবুতর যে ভাই, অসুস্থ হলে ঝিমাই তো ঝিমাচ্ছে না, সুস্থ সবল কবুতর দেখেন। কত রাখবেন জোড়াটা?
দুই হাজার।
দুই হাজার, মাত্র দুই। দেখতে পাচ্ছি অ্যালমন্ড ইরানি টগি আছে আর একটা শেকড় আছে, দুইটার বয়স?
দুটাই ফুল ম্যাচুয়ার, দুটাই ফিমেল,
দুইটাই ফিমেল, চমৎকার দুইটা কবুতর, স্প্রিং কালার দেখেন।
দুটাই ফুল বস্তি,
কত রাখবেন জোড়াটা?
দুইটাই আলোচনা সাপেক্ষে, যার যেটা প্রয়োজন ফোন দিবে, দিয়ে দেবো।
যেটা নেবেন দেওয়া যাবে। পাচ্ছি ধামাসিন আছে, আইসবার ধামাসিন, বোট ঠোঁটের, চমৎকার, ডিম দিবে না ভাই,
হ্যাঁ ডিম দিবে, মালসা দিয়ে দিছি।
সারা অলরেডি দেওয়া হয়েছে। কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁচিশশো টাকা।
কালারটা একদম ওভারলাইট, একদম ধবধবা।
আর এক ঠোঁটটা একেবারে বন্ডি রেটের মতো ছোট,
দেখতে পাচ্ছি ইয়েলো জার্মান শিল আছে, অসম্ভব ঝুটি এবং কালার দেখেন একদম hundred percent fresh.
Big size, একবার রানিং বিয়ার, বিগ সাইজ কবুতর, ওভার বিগ।
বয়স কত ভাই? সর্বোচ্চ বিগ সাইজ, এর মতন বিগ হয় না। কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, বিন্দু পরিমাণও মিসমার্ক নাই।
এই যে অনেকে বলেন নাড়ায় ছাড়া দেখেন, আমরা নাড়ায় ছাড়া দেখাচ্ছি দর্শক আপনাদের সুবিধার্থে। সুস্থ সবল কবুতর দেখে শুনে নেবেন ভালো। এটাই তো পুতুল,
হ্যাঁ ভাই, একটা হচ্ছে জার্মান আউল আর একটা হচ্ছে কর্মুলা, দুইটাই ফুল ম্যাচুয়েট নারী।
দুইটাই দেখেন কি সুন্দর পার পিস
কর্মুলা এক হাজার, জার্মান আউল পনেরোশো।
দেখেন দুইটাই সেরে পাচ্ছি। জার্মান শিল, একটা ব্ল্যাক একটা ইয়েলো, দুইটার বয়স
রানিং কবুতর, ব্ল্যাকটা হচ্ছে লর আর ইয়েলোটা হচ্ছে নারী। ডিম দিবে তো তারাই নিয়ে বেড়াচ্ছে।
দেখেন কত রাখবেন?
এটা নিব হচ্ছে জোড়া ধরে পঁচিশশো টাকা, আর সিঙ্গেল ভাবে কোনো ভাই ক্রয় করলে পার পিস পনেরোশো।
জোড়া পঁচিশ। পাচ্ছি স্প্যানিশ চয়লাস, একটা রেড একটা হচ্ছে মাক্সি, দুইটার বয়স হালকা একটু নাড়া দেন তো ভাই,
মাক্সি একবার রানিং পিয়ার, এটা লড়াই দিয়ে দেখেন, একটু বাঘের বাচ্চা, একটা ফুল দেখেন, বাঘের বাচ্চা দেখেন লড়াই দিয়ে।
সেই ফুল ভাই, কড়া ফুল। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়ার দাম দিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হঠাৎ এক জোড়া মুখিয়া আছে, খুব সুন্দর স্প্রিং কালার, বয়স কত এগুলোর?
একবার রানিং বিয়ার, রডটা হচ্ছে আইস মুখি না, এটা হচ্ছে সাদা, প্রত্যেকবার আইস বাচ্চা আসে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এবার জোড়াটা? জি
এর দাম দিব ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন কালার এবং স্প্রে পাচ্ছি পেন্সিল পোটার আছে, বয়স কত?
একবারে রানিং পিয়ার, দুইটাই অ্যান্ডোলেজেন ব্লাড লাইন,
শতবার দেখেন কালারটাও খুব সুন্দর আছে, কত রাখবেন?
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। দেখেন পেন্সিল পোটার, দেখেন পাউটিং হাইট। দেখতে পাচ্ছি ইয়েলো চায়না ওলা আছে, বয়স কত?
একবার নতুন রানিং,
শতভাগ ডিম বাচ্চা ওকে আছে না ভাই?
জি ফিক্সড পনেরোশো টাকা।
কত রাখবেন? পনেরোশো টাকায়। দেখেন কালারও ভালো। এটা দেখতে পাচ্ছি ব্লুবার রেসার আছে, খুব চমৎকার বার কোয়ালিটি, বয়স কত এগুলো?
একবার নতুন রানিং, আর ডিম দিবে না, এটা কাঁচাই বসতেছে, মাত্র এক হাজার টাকা।
ডিম দিবে নাকি ভাই? আচ্ছা কত রাখবেন? এক হাজার পাঁচশো টাকা। পাচ্ছি ব্ল্যাক নান আছে, বয়স কত?
একবার রানিং পিয়ার,
খোপা দেখেন, রোজেট দেখেন এবং মার্কেট মার্জিন ফ্রেশ, কত রাখবেন?
দেখতে কিন্তু আমেরিকান, এই যা আমেরিকান নানের মতো লাগে,
জি কিন্তু এটা লোকাল নান কিন্তু কোয়ালিটি ভালো, কত রাখবেন?
এটা লোকাল নান, মাত্র পনেরোশো টাকা।
পনেরো। ঝর্ণা শাটিন আছে, বয়স কত?
রানিং, জি দেখেন কালার প্রিন্ট দেখেন, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
শতভাগ ডিম বাচ্চা ওকে, কত রাখবেন ভাই? জি জি খুবই সুন্দর ভাই,
লড়াই দেখেন আমার দর্শক ভাইদের, এরপর পর দেখায়। এটা দাম নেবো ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় শাটিন। আবার ঝর্ণা দেখতে পাচ্ছি মাপেট হেলমেট, বয়স কত?
এটা অরিজিনাল হেলমেট, হ্যাঁ এটা দুটাই ফুল ম্যাচের নতুন জোড়া দেওয়া হয়েছে, হলুদটা নর আর ব্লুটা নারী, ফিক্সড দুই হাজার টাকা।
হেলমেট শুধু না, বয়স কত ভাই? কত রাখবেন? দুই রাজশাহীর ঐতিহ্যবাহী এক জোড়া কবুতর জাগ গিরিবাজ, বয়স কত?
এটা রানিং, চার ঘন্টা উঠবে এবং ব্যাপক বাজি করবে।
রানিং না? জি খুব সুন্দর কোয়ালিটি এবং অনেকে চান বাট পান না, আজকে পাবেন। চোখটা মার্বেল, কত?
এক হাজার।
এক হাতে পাচ্ছে একটা ইরানি তুর্কি আর একটা হচ্ছে ভেলভেট আছে, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচের, দুটাই জোড়া দেওয়া হয়েছে।
আচ্ছা কত রাখবেন এভাবে?
ভেলভেটটা লর, এটা দাম নেবো এক হাজার, আর তুর্কিটা নারী, ওটার দাম নেবো পনেরোশো টাকা।
জি দেখেন বসে পড়ছে ভয়ে, খুব অ্যাক্টিভ কবুতর। দেখতে পাচ্ছি একটা রেড লাহোরি আছে, নন্য নারী,
ফুল ম্যাচুয়ার্ড লর, লাহোরি কাকে বলে দেখেন, একটা ওভার সাইজ বড়, এটা ঘোরাই দেখা যায় আমার দর্শক ভাইদের পর পরে একবার দেখাল করি ভাই, একবার দেখাইলো।
কত? এই যে
ফুল কোনো মিসমার্ক নাই, ফুল ম্যাচুয়েট মাত্র পনেরোশো।
দাম পনেরো। টাইগার রোমান গাল নর না নারী?
ফুল ম্যাচুয়েট নারী, পায়ের ফেদার কিন্তু একবারে কেটে দাও সব।
খুব সুন্দর। কত রাখবেন না এটা?
একের দাম ফিক্স পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বিগ পাচ্ছি বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস আছে, নর না নারী?
ফুল রানিং নর, সব কেটে দেওয়া, পায়ের মোজা, তারপর নেজ, পাকা ধান সব কেটে দেওয়া।
বিগ সাইজের নর ভাই, কত রাখবেন? কত রাখবেন?
বিশাল সাইজ কিন্তু, ঝুঁটি দেখেন ওভার সাইজ, পনেরোশো টাকা।
জি বলতে পারছি অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ডিউলিপ আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচিওর নর, দেখেন গায়ের উপর অ্যান্ডোলেন ছাপ আছে, ঠিক আছে?
আছে।
এটা জুম করে দেখাবো দর্শক ভাইদের।
এই যে কত রাখবেন ভাই এটা?
ওভার সাইজ বড় ডিউলি, এটা ফুল ম্যাচিওর নর, এটা একটু আলোচনা সাপেক্ষে।
এরকম বড় সড়ো দেখা যায় না। রেয়ার কালারটা টিউলিপ দেখতে পাচ্ছি, এটা হালকা কানি আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নারী, ফুল হিট।
কত রাখবেন না এটা?
এই নারীটার দাম ফিক্স দুই হাজার টাকা।
দুই হাজার। দুই প্রজাতির দুইটা কবুতর।
একটা অ্যালমন্ড বোম্বাই ফিমেল আর একটা সাদা পেশোয়ারি মেল, জোড়া পনেরোশো।
জি কত রাখবেন? জোড়া। দেখতে পাচ্ছি একটা বারো মার আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচিওর নর, আটশো টাকা।
কত রাখবেন নটটা? একটা বোখার আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচিওর নর, এটার বাম চোখ একটু হালকা ছালি আছে, ঠিক আছে?
দাম? জি হালকা নাড়া দেন, নাড়া দেন এই সাইডে ভাই।
হ্যাঁ, হালকা বাম চোখটা হালকা ছালি আছে, কবুতর একশো একশো।
কত?
এটার দাম হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দেখেন পাচ্ছি সাদা বিউটি, নর না নারী?
অরিজিনাল জার্মান বিউটি, ফুল ম্যাচিওর নর, আটশো টাকা।
জি আটশো। দেখতে পাচ্ছি গোল্ডেন সুইট, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, ঠোঁট একবার বডি চাইতেও খাটো, মাত্র পনেরোশো টাকা।
কত ভাই? এক হাজার পাঁচশো। আছে পাকিস্তানি ড্যানিশ আছে, ব্ল্যাক কালার, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, চোখের ঘের দেন টকটকা লাল, এক হাজার।
কত রাখবেন নটটা? জি দেখতে পাচ্ছি বাগদাদি একটা, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, দেখেন ওভার সাইজ, রেনের রেনের মতো বড়, আটশো টাকা।
কত রাখবেন নটটা? আচ্ছা আর আছে রেড লাহোরি, নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
সুন্দর ক্লাসিক একটা নর, কত রাখবেন?
মাত্র এক হাজার।
এক আছে তিনটা কবুতর একত্রে।
পলিশাউলটা ম্যাচিওর নর, সাদা কর্মটা ম্যাচিওর নর, আর কালো হচ্ছে ম্যাকপাইটা ম্যাচিওর নারী, ঠিক আছে?
আচ্ছা।
ম্যাকপাইটা নিব আটশো টাকা, সাদা কর্মটা নিব এক হাজার টাকা, আর সাদা ওই যে পলিশাউলটা নিব হচ্ছে হলুদ পলিশাউলটা নিব পনেরোশো টাকা।